টিকুস টিকুস টিকুস।
এই যে 2000 টাকা দিলাম তোমাদেরকে।
ওয়াও, পেয়ে গেলাম 2000।
না, 2000 টাকা এখনো পাওনি। 2000 টাকা নিতে হলে আমার কোশ্চেনের অ্যান্সার দিতে হবে।
কি কোশ্চেন বল?
কি আদিব, তুমি রাজি? বাইরেল আদিব, তুমিও রাজি?
হ্যাঁ, ভাইরাল দিবেন মা আম্মু।
আচ্ছা তাহলে কোশ্চেন, আচ্ছা কোন জিনিস বড় হলে মেয়েদের সুন্দর লাগে? তুমি তো মেয়ে মানুষ, বলো কোন জিনিস বড় হলে মেয়েদের সুন্দর লাগে, বলো।
কোন জিনিস বড় হলে মেয়েদের সুন্দর লাগে?
হ্যাঁ বলো কি হতে পারে? যদি পারো তাহলে 2000 টাকা তোমাদের দিয়ে দিব।
চুল।
কি?
চুল।
চুল।
হ্যাঁ,
আদিব তুমি বলো কি বাবা? আদিব আমার ছেলেও বলেছে চুল, মেয়েদের চুল।
মেয়েদের চুল সুন্দর লাগে বড় হলে, তাই না?
গায়েস তারা বলেছে মেয়েদের চুল। যারা যারা কোশ্চেন অ্যান্সারটি পারবেন তারা, না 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 এখনো হয় না, কোশ্চেন অ্যান্সারটি পারবেন সবাই কমেন্ট করে জানাবেন।
আমরা 2000 টাকা পেয়ে গেলাম। বলো, ও
আমি আবারও কোশ্চেনটি রাখছি, কোন জিনিস বড় হলে মেয়েদের সুন্দর লাগে?
টাকা
আপনারা যারা যারা কোশ্চেন অ্যান্সারটি পারবেন সবাই কমেন্ট করে জানাবেন, আর তাদের অ্যান্সারটি হয়েছে কিনা তারা কমেন্ট করে জানাবেন।
1000, 2000 টাকা, টাকা
এই শোনো, আমি তোমাদেরকে বলি, টাকা এখনো আমি দেই নাই, ঠিক আছে? তোমাদের অ্যান্সারটি হয়ে গেলে আমি তোমাদেরকে দেবো। আরেক চেষ্টা করো, কি হতে পারে, কোন জিনিস বড় হলে মেয়েদের সুন্দর লাগে বলো দেখি, চেষ্টা করো। বা কি কনফিউজ নাকি 100% শিওর, তুমি বলে দাও। আদি বলছে পারে না, তুমি বলেছে কি?
100% শিওর।
সে বলেছে 100% শিওর। গাইজ আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। বাবা তুমি কি পারো না?
বাংলা।